আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তিনটা প্রক্রিয়ায় মানুষ বানিয়েছি। কয়টা প্রক্রিয়া? জোরে বলেন। এক নম্বরে হলো মিন হামাইম মাসনুন। আল্লাহ বলেন, আমি মাটিগুলোকে একত্রিত করে মাটির ভিতরে পানি ঢেলে দিলাম, মাটিটা কাদা হয়ে গেল।
আল্লাহ বলেন, আমি মাটিগুলোকে একত্রিত করে মাটির ভিতরে পানি ঢেলে দিলাম, মাটিটা কাদা হয়ে গেল।
মানুষ বানানোর প্রথম ধাপ হলো কাদা মাটি।
মানুষ বানানোর প্রথম ধাপ হলো কাদা মাটি।
কি মাটি?
মাটি
এই যে ইটের দেয়াল, ইটখানায় যেখানে ইট বানানো হয় ওখানে যারা কাজ করে অথবা ওখানে গিয়ে দেখবেন মাটিগুলো সংগ্রহ করে মাটির ভিতরে আগে পানি দিয়ে কাদা বানানো হয়, ঠিক না?
ইটের দেয়াল, ইটখানায় যেখানে ইট বানানো হয়, ওখানে যারা কাজ করে অথবা ওখানে গিয়ে দেখবেন মাটিগুলো সংগ্রহ করে মাটির ভিতরে আগে পানি দিয়ে কাদা বানানো হয়, ঠিক না?
বাজার থেকে আটা কিনে নিয়েই ওটা দিয়ে রুটি বানানো যায় না?
বাজার থেকে আটা বানানো যায় না, বানানো যায় না।
বানানো যায়? আটার ভিতরে কি দিতে হয়?
আটার ভিতরে কি দিতে হয়?
পানি।
পানি।
পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিগুলোর সূচনা আল্লাহ পানি দিয়া করেছেন।
পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিগুলোর সূচনা আল্লাহ পানি দিয়ে করেছেন।
পানির মাধ্যমে আল্লাহ সমস্ত সৃষ্টিগুলো সুন্দর করেছেন।
পানির মাধ্যমে আল্লাহ সমস্ত সৃষ্টিগুলো সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, মানব সৃষ্টির প্রথম ধাপ হলো কাদা মাটি, পানি।
আল্লাহ বলেন, মানব সৃষ্টির প্রথম ধাপ হলো কাদা মাটি, পানি।
দুই নাম্বার হলো মিন তিনিল লাজিব।
দুই নাম্বার হলো
আল্লাহ বলেন, ওই কাদা মাটিগুলো আমি সুন্দর করে রেখে দিয়েছি, মাটিগুলো আস্তে আস্তে শুকাতে শুরু করেছে, আঁশ হয়ে গেছে, দোআঁশের মাটি হয়ে গেছে।
আল্লাহ বলেন, ওই কাদা মাটিগুলো আমি সুন্দর করে রেখে দিয়েছি, মাটিগুলো আস্তে আস্তে শুকাতে শুরু করেছে, আঁশ হয়ে গেছে, দোআঁশের মাটি হয়ে গেছে।
এমন কিছু জায়গা আছে যেখানে গিয়ে দেখবেন কাদা মাটি পায়ে লাগলে পরে সহজে যায় না, হাত দিয়ে সুন্দর করে ধুতে হয়, আঁশের মতো করে লেগে থাকে।
এমন কিছু জায়গা আছে যেখানে গিয়ে দেখবেন কাদা মাটি পায়ে লাগলে পরে সহজে যায় না, হাত দিয়ে সুন্দর করে ধুতে হয়, আঁশের মতো করে লেগে থাকে।
আল্লাহ বলেন, পানিগুলো যখন শুকায়া যাচ্ছিল মাটিগুলো দোআঁশ হয়ে গেছে।
আল্লাহ বলেন, পানিগুলো যখন শুকায় যাচ্ছিল মাটিগুলো দোআঁশ হয়ে গেছে।
তিন নম্বরে হলো মিন সালসালিন কাল ফাখার, শক্ত মাটি, এঁটেল মাটি।
শক্ত মাটি, এঁটেল মাটি, এই যে সিমেন্ট দিয়া বালু দিয়া ওয়ালটা করা হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে, ঠিক না?
এই যে সিমেন্ট দিয়া বালু দিয়া ওয়ালটা করা হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে, ঠিক না? আল্লাহ বলেন, প্রথমে ছিল কাদা মাটি, এরপরে পানিগুলো যখন শুকাইয়া যাচ্ছিল ওটা হয়ে গেছে দোআঁশ মাটি, আটালো যুক্ত মাটি।
আল্লাহ বলেন, প্রথমে ছিল কাদা মাটি, এরপরে পানিগুলো যখন শুকায় যাচ্ছিল ওটা হয়ে গেছে দোআঁশ মাটি, আটালো যুক্ত মাটি।
এরপরে একদম শুকাইয়া মাটিটা ঠন ঠন হয়ে গেছে।
এরপরে একদম শুকাইয়া মাটিটা ঠন হয়ে গেছে।
আল্লাহ বলে, তিন নাম্বারে হলো আমি আল্লাহ তোমাকে ঠন ঠনে শুকনা মাটি দিয়া তোমাকে বানিয়েছি।
আল্লাহ বলে, তিন নাম্বারে হলো আমি আল্লাহ তোমাকে ঠনঠনে শুকনা মাটি দিয়ে তোমাকে বানিয়েছি।
এই সমস্ত প্রক্রিয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ইচ্ছায় হয়েছে।
এই সমস্ত প্রক্রিয়াগুলো বলেন আমার ইচ্ছায় হয়েছে।
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ বলেন, আমি যেমন চেয়েছি, আমার মন যেমন চেয়েছে, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানিয়েছি।
আল্লাহ বলেন, আমি যেমন চেয়েছি, আমার মন যেমন চেয়েছে, ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানিয়েছি।
মিশকাত শরীফের হাদিস, আল হাদিসে কুদসি, আল্লাহ বলে খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি ওয়া তুলুহু সিত্তুনা যিরাআ।
মিশকাত শরীফের হাদিস, আল হাদিসে কুদসি, আল্লাহ বলে খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি ওয়া তুলুহু সিত্তুনা যিরাআ।
আদমকে আমি আল্লাহ আমার সুরত দিয়া ষাট গজ লম্বা করে বানিয়েছি।
আমি আল্লাহ আমার সুরত দিয়া ষাট গজ লম্বা করে বানিয়েছি।
আদমের সম্মান আমি আল্লাহ বাড়িয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আল্লাহ বলেন, আদমের সম্মান আমি কিভাবে বাড়ালাম শোনো, আমার সমস্ত ফেরেশতারা একত্রিত হয়ে আদমের সামনে সেজদায় পড়ে গেছে।
আল্লাহ বলেন, আদমের সম্মান কিভাবে বাড়ালাম শোনো, আমার সমস্ত ফেরেশতারা একত্রিত হয়ে আদমের সামনে সেজদায় পড়ে গেছে।
আদমকে সেজদার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে সম্মানিত করেছি।
আদমকে সেজদার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে সম্মানিত করেছি।
ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহ বলেন, তোমরা যারা আদমের সন্তান রয়েছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও সম্মানিত করেছি।
তোমরা যারা আদমের সন্তান রয়েছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও সম্মানিত করেছি।